বন্ধুরা আপনারা অবগত আছেন যে আমাদের গত বুধবার পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের অসাংবিধানিক কাজের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের হাইকোর্ট কর্তৃক ক্যালকাটা হাইকোর্ট কর্তৃক আমাদের প্রায় পাঁচ লক্ষ অবৈধি সার্টিফিকেট বিতরণকে কেন্দ্র করে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে রায় ঘোষণা করে আমরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত স্তরের জনগণের কাছে আমরা বলতে চাই যে আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাই বিশেষ করে সাংবিধানিক পদে বসে সংবিধানের নামে শপথ গ্রহণ করে অসাংবিধানিক যুক্ত থাকার নিদর্শন পশ্চিমবঙ্গে একের পর এক সামনে আসছে আমরা সবাই জানি কিছুদিন আগে সরকারি চাকরির ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশক্রমে চাকরি চলে যায় অবৈধভাবে চাকরি দিয়েছেন বলে ঠিক তেমনি আমাদের গত যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রান সেখানে দেখা গেছে পাঁচ লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষকে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল সরকার অবৈধভাবে বিতরণ যেখানে পশ্চিমবঙ্গের জনসংখ্যার সাতাশ পার্সেন্ট মুসলিমরা আছেন তথ্য অনুযায়ী সেখানে সিক্সটি সিক্স পার্সেন্ট জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে মুসলমান সম্প্রদায় থেকে সেটা সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এবং বাংলাদেশ থেকে আগত অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এখানে সংরক্ষণ দেওয়ার জন্য ভোট কথা মাথায় রেখে এই কাজটা অনৈতিকভাবে করেছেন হাইকোর্ট কর্তৃক সমস্ত এই সার্টিফিকেটগুলিকে গুলিকে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে পাঁচ লক্ষ সার্টিফিকেটকে অবৈধ বলে ঘোষণা করেছেন